বারইপুর হাসপাতালে দশম শ্রেণীর এক স্কুল ছাত্রীর অস্বাভাবিক মৃত্যু। কী কারণে মৃত্যু তা নিয়ে ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে। তবুও মৃত স্কুল ছাত্রীর বাবার অভিযোগ যে এটি প্রেম ঘাটি ঘটিত কারণে এই তার মেয়ে বিষ খেয়ে আত্মহত্যা করেছে। মৃতের পরিবার কি বলছে শোনা যাক তাদের বক্তব্য। বারুইপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট, বাহাত্তর ঘন্টা।
Mondal enterprise marble and টালি, কম খরচে আপনার বাড়ি ঝা চকচক করতে আজই যোগাযোগ করুন। এখানে অত্যাধুনিক পদ্ধতিতে টালি, মার্বেল, গ্রানাইট, পাথর যা বাজার ছাড়া কম খরচেই পাওয়া যায়। আমাদের ঠিকানা গৌড়দহ স্মার্ট বাজার রেল স্টেশনের কাছে, থানা Jibantala, Dakshin Chabbish Pargana. Mobile number nine eight three zero seven six nine seven double five অথবা seven zero seven six nine three zero eight one four.
কি ঘটনা ঘটেছে বলুন?
ঘটেছে, ও একটা ছেলেকে ভালোবাসত, আর তাদের ছেলেটা ওর মামার বাড়ি থাকতো, আর ওর মামার বাড়ি যাতায়াত করতো আমার মেয়ে।
হ্যাঁ,
এবার আমি তো কলকাতা কাজ করি, আমি তো কিছু জানি না, কিন্তু ওই ছেলেটা ভালোবাসতো। ওদের বলা কওয়া ছিল যে আঠারো বছর হয়ে গেলে দুজনে বিয়ে থা করবো, এই নিয়ে ওদের বলা কওয়া। তারপরে ও মামার একটা শালি আসে, মামার শালি আসার পরে ওই শালিটা নিয়ে ছেলেটা ঘুরতে যায়। তখন আমার মেয়ে জিজ্ঞেস করেছে যে তুমি আমাকে ভালোবাসো আর তুমি শালিকে নিয়ে ঘুরতে যাচ্ছ? বলছে আমি তোকে বিয়ে করতে পারবো না, তুই যা খুশি করে নিয়ে গেলে। তখন আমার মেয়ে বলে যে দেখো তুমি যদি এইরকম করো তাহলে কিন্তু আমি বিষ খেতে বাধ্য হবো। না তুই বিষ খাবি কি কী খাবি তোর ব্যাপার, তুই মরবি তোর ব্যাপার। এই বলার পরে তারপরে মেয়ে বিষ খায়, বিষ খেয়ে মানে আত্মহত্যা করার চেষ্টা করে। আমরা চাই যে
এটা কবে করেছে? বিষটা কবে খেয়েছে?
তেইশ তারিখ তেইশ তারিখ ওই এগারোটার দিকে, বেলা এগারোটার দিকে বিষ খেয়েছে।
আচ্ছা, তারপর তারপর আপনার হাসপাতালে নিয়ে যান?
তারপরে তারপরে ওই ওই ছেলেটাদের সাথে ওরা ঘুরতে যায় কৈখালি।
হুম,
কৈখালি ঘুরতে যাওয়ার পরে ওই ছেলেরা তাহলে হসপিটালে অ্যাডমিট করে, জামতলা হসপিটাল। ওখানে অ্যাডমিট করার পরে তাহলে ওরা আমার মেয়েকে বুঝিয়েছে যে তোর কিছু হবে না, তোকে আমরা বাঁচিয়ে নিয়ে বাড়ি চলে যাব, তোর বাবার কাছে তুই যেতে চাইবি না।
আচ্ছা।
যখন আমি কলকাতাতে ফোন করি, আমার স্ত্রী আছে, আমার মেয়ে আছে, বড় মেয়ে, আমার শাশুড়ি আছে, তখন ওর কাছে ফোন করলাম, কী রে মিতালি তুই কি বাড়ি যাবি? তোর দিদি, তোর দিদিমা, তোর মা গিয়েছে। তখন মিতালি বলছে যে না আমি বাড়ি যাব না, আমি ছেলেটার বাড়ি যাব। বলার পরে তাহলে এই বলে ওরা ওখান থেকে মিতালির সাথে করে বাড়ি নিয়ে চলে যায়। বাড়ি নিয়ে চলে যাওয়ার পরে তাহলে আমার স্ত্রীর সাথেও আর গেল না, ওর মার সাথে গেল না, মিতালিকে নিয়ে চলে যায়। যাওয়ার পরে ছেলের পক্ষ থেকে বলছে যে এইভাবে তো আমরা একটা মেয়ে বাড়ি নিতে পারবো না, মেয়ের বাবা আসুক কলকাতা থেকে, আমরা মেয়ে বাড়ি তুলে দেবো। এবার ওখান থেকে ওরা নিয়ে গিয়ে মেম্বরের বাড়ি রেখে দেয় চার দিন। চার দিন রাখার পরে মেয়েটা এবার আরও অসুস্থ হয়ে যাচ্ছে। যখন অসুস্থ হয়ে যাচ্ছে তখন আবার ওকে এসে বললো, দেখ তোর তো শরীর খারাপ হয়ে যাচ্ছে।
কোন পঞ্চায়েতের মেম্বার ওটা?
ওটা দেউলবাড়ি, দেউলবাড়ি কাঁটাবাড়ি পঞ্চায়েত আছে, দেউলবাড়ি অঞ্চলের প্রধান আছে, তৃণমূলের মেম্বার আছে।
তৃণমূলের না বিজেপির? হুম, আচ্ছা।
এবারে আমার মেয়েকে পঞ্চায়েতের মেম্বারের বাড়ি রেখে দেয় চার দিন। চার দিন রাখার পরে ওখানে মেয়েটা যখন শরীর বেশি খারাপ হয়ে যাচ্ছে তখন আবার ওরা এসে বোঝায় মেয়েটাকে যে তোর বাবার কাছে তুই ফিরে যা, তুই সুস্থ হয়ে আয়, সুস্থ হয়ে এলে তোকে আমরা ফের আঠারো বছর হয়ে গেলে তোকে দিয়ে দেবো। ফের সেই মেয়েটা সেই মতন এসে আমার হাতে পায়ে ধরলো, আমি নিয়ে আবার জামতলায় অ্যাডমিট করলাম। জামতলায় অ্যাডমিট করার পরে ওখান থেকে পারলো না, তা সেই দিনেই রাত্রেবেলা ওরা বারুইপুর হসপিটালে ট্রান্সফার করে দেয়। ওখান থেকে বারুইপুর হসপিটালে আমি ভর্তি করলাম। বারুইপুর হসপিটালে ভর্তি করার পরে এখানে চিকিৎসা হওয়ার পরে এরা পারলো না, আইসিইউতে ভর্তি ছিল, এরা আবার নিয়ে মেডিকেলে পাঠিয়ে দিল। মেডিকেল থেকে আমি ওখান থেকে ডাক্তারবাবুরা বলেছে এই পরিস্থিতি, তোমার মেয়ে বাঁচবে না, নিয়ে চলে যাও, আর পরিস্থিতি খুব খারাপ, ওই চার পাঁচ দিন বাঁচতে পারে, আর নাহলে খুব যদি বেশি দিন বেঁচে থাকে তো এক থেকে দেড় মাস। আমি চাই যারা আমার মেয়ের পিছনে এইটা করেই করিয়েছে তাদের শাস্তির জন্যে।
ডক্টর এম আই খান পরিচালিত ওয়েল কেয়ার নার্সিংহোম বারুইপুর, চব্বিশ ঘন্টা বারুইপুরে এই প্রথম dialysis, C A R M with flat panel, mediclaim, cashless, laser surgery, I C U পরিষেবা। আমাদের নার্সিংহোমে মাত্র পঞ্চাশ টাকায় অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা প্রতিদিন বিকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত রোগী যত্ন সহকারে দেখা হয়। ঠিকানা বারুইপুর Jogibartala, near P C Sarkar house. Mobile number nine four seven five double three two zero one three অথবা nine zero nine one five nine double three five.